নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তা সারের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী বা দু নম্বরে কাজ করা হচ্ছে, এমনটাই অভিযোগ তুলেছেন স্থানীয়রা। চড়িলাম ব্লকের অধীন রংমালা ভিলেজ এলাকার ঘটনা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তায় রাস্তা ছিল, যাকে কেন্দ্র করে এবার এই অভিযোগ উঠে আসছে গ্রামবাসীদের। তবে এই ব্যাপারে ঠিক কি অভিযোগ উঠে এসেছে আজকে, সেই অভিযোগ নিয়ে রংমালা ভিলেজের চেয়ারম্যান বসন্ত দেববর্মা সহ গ্রামের মানুষজন যে অভিযোগ তুলেছেন তার ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। জানাবো তাদের বক্তব্য, শুনুন।
এইখানে টাকা নিয়ে খাইয়া আমাদের গ্রামের ত্রিপুরা মথার উপরে চাপ সৃষ্টি করে। গ্রামবাসীরা আমাদের এখানে আসিয়ে যে রাস্তাটা সুন্দর করে দেওয়ার জন্য অভিযোগ করলে সেই অভিযোগের বাধা দেয় শ্রী বিক্রম দেববর্মা। দিনের বেলা কেউ কথা কইতে পারে না, সারাদিন আমাদের রংমালার বাজারে গিয়ে সারাদিনে ইয়া কত রকম কথা কইয়া মানুষের।
আপনারা শুনলেন বক্তব্য। দীর্ঘদিন ধরে খারাপ অবস্থা, বেহাল অবস্থায় পরিণত। একদিকে আমরা বিলোনিয়ার ছবি দেখালাম, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে চড়িলামেও একই অবস্থা। রাস্তায় সামান্য একটু হাত দিলেই উঠে যাচ্ছে পিচের ঢালাই করা রাস্তা। তাহলে কোথায় রয়েছে নিম্নমানের সামগ্রী নিয়ে এই অভিযোগ উঠে আসছে বারংবার। আজকের দিনে দাঁড়িয়ে সেই অভিযোগ চড়িলাম থেকে উঠলো। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।